বললাম না যে মামাদের পুকুর থেকে মাছ উঠেছিল, সেই মাছ দিয়ে ঝোল হয়েছে কই মাছের। কই মাছ, আলু, কচু, পেঁপে দিয়ে ঝোল করেছে। আর এটা পটল দিয়ে পেঁয়াজ দিয়ে পোস্ত, সজনে শাক, সজনে শাকের ওপরে সর্ষে বাটা, এটা নতুন খাবার,
হুম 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 হুম
এটা খেতে খুব সুন্দর লাগে। আর পুঁটি মাছগুলো টক করেছে।
হুম একশো টাকা, একশো টাকা ওই দিয়েছে, কেউ লাইক করে
এ তো সবাই খেতে বসে পড়েছি। তো সজনে শাক দিয়ে সর্ষে বাটাটা মাখিয়ে ভাত দিয়ে খেয়ে দেখবেন, এটা নতুন খাবার, খেতে খুব সুন্দর লাগে।
দেখেছিস? একদম না, না।
সত্যি করে এই শাকটা মাখিয়ে ভাতটা এত সুন্দর খেতে লাগছে না, দারুণ সুন্দর লাগছে। কই মাছটার পেটে কেমন ডিম দেখুন, ঝোলটাও খুব সুন্দর টেস্টি হয়েছে। হ্যাঁ, সর্ষে বাটা শাকটা খুব সুন্দর হয়েছে খেতে, খুব সুন্দর হয়েছে সর্ষে বাটা শাকটা।
টকটা ভালো হয়েছে, টকটা হেভি। হুম না।
মাছটার পেটে কেমন ডিম দেখুন।